অনেক দিন আগের কথা, একটা জঙ্গলে একটা সিংহ ও একটা ছাগলের গল্প।
জানি না আজকের দিনটা কেমন যাবে, আজ কি শিকার পাবো? আরে, দূরে কি দেখা যাচ্ছে?
হে ঈশ্বর, আমাকে তুমি রক্ষা করো। হে ঈশ্বর, আমাকে তুমি রক্ষা করো, রক্ষা করো ঈশ্বর, রক্ষা করো।
যাই তো, দেখি কি আছে এখানে।
সিংহটা সেখানে যেতেই হিংস্র পশুরা পালিয়ে গেল।
এই, আজ তোকে মজা করে খাবো। আজ মনে হয় আমার দিনটা ভালোই যাবে।
না সিংহ মামা, আপনি আমাকে খাবেন না। আমাকে খেয়ে আপনার পেট ভরবে না। আমি জানি একটা জায়গায় অনেক বড় বড় বন্য পশু আছে, সেখানে একটা পশু ধরলে আপনার 3-4 দিন অনায়াসে চলে যাবে। আপনি আমার সাথে চলেন, আমাকে একবার বিশ্বাস করেন, আমাকে মারবেন না, আমি আপনার অনেক উপকার করব।
তুই কথাটা মন্দ বলিসনি। আচ্ছা চল, কোথায় আমাকে দেখিয়ে নিয়ে যা। আবার বেশি দূরে নয় তো?
না সিংহ মামা, একটু হাঁটলেই দেখা যাবে, আপনি আমাকে বিশ্বাস করুন।
তাহলে চল।
শালা হাদারাম কথাকার, আমি বললাম অমনি তুই বিশ্বাস করে নিলি। কি করে যে এই সিংহটার থেকে বাঁচবো।
অন্যদিকে একটা রাখাল এই বনের পাশেই একটা মাঠে গরু চড়াতো। তার ছিল চারটি গরু। হঠাৎ সে দেখতে পেল একটা জাদুর লাঠি পড়ে আছে। জাদুর লাঠিটা ঝলঝল করছে। জাদুর লাঠিটি রাখাল মাটি থেকে হাতে তুলে নিল।
হে রাখাল, আমি জাদুর লাঠি, আমার কাছে যা চাইবি সব পাবি।
তুমি কথা বলতে পারো?
হ্যাঁ, আমি কথা বলতে পারি।
তাহলে এখন আমার দরকার নেই। তোমাকে যে সময় দরকার লাগবে সে সময় আমি তোমাকে বলবো, আমার কাজ করে দেবে।
ঠিক আছে বন্ধু, যখন তোমার দরকার আসবে তখনই আমাকে বলবে। কিরে, আর কত দূর?
আর বেশি দূর নয়, একটু হাঁটলেই পাওয়া যাবে। রাখালের যে চারটি গরু আছে, সেই চারটি গরু দেখিয়ে দেব, এরপর যা হয়।
এই, বিড়বিড় করে কি বলিস?
কিছু না, এমনিতেই।
তারপর তারা আবার হাঁটতে শুরু করলো।
কিছুক্ষণ যাওয়ার পরে
ওই যে দূরে দেখা যাচ্ছে চারটি গরু, আপনি যান, আমি এখানে দাঁড়াই।
সিংহ গরুটিকে ধরার জন্য দৌড় দিল।
কি রে, হঠাৎ করে গরুটা পালাচ্ছে কেন? আরে আরে, ওটা তো সিংহ! হে জাদুর লাঠি, আমার গরুগুলোকে তুমি বাঁচাও।
অবশ্যই বন্ধু, তুমি যা বলবে তাই হবে। তারপর হঠাৎ একদল হাতি বেরিয়ে এলো আর সিংহকে তাড়া করলো। সিংহ বেটা জানের ভয়ে পালিয়ে গেল।
জাদুর লাঠি, তুমি খুব ভালো। আজ তুমি আমার অনেক উপকার করলে, যা আমি সারা জীবনও ভুলবো না। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
বন্ধু, তুমি অনেক ভালো মানুষ, কারণ তোমার ভিতরে কোনো লোভ নেই। তুমি একজন সঠিক মানুষ। আমি একজন সঠিক বন্ধু পেয়েছি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু। এই গল্পে আমরা শিখলাম, বিপদ যত বড়ই হোক, বিপদের সময় মাথা ঠান্ডা রেখে উপায় খুঁজতে হয়।